সমাজে সুরক্ষিত নেই মেয়েরা, এমনটাই মনে করছেন একাংশ, ছোট থেকে বড় সকলে। তাই নিজের আত্মরক্ষা নিজেকেই করতে হবে। আরজিকরের ঘটনার বিচার এখনো অবধি পেয়ে ওঠেনি তিলোত্তমা। তাই নিজের আত্মরক্ষার স্বার্থে আত্মরক্ষামূলক বিভিন্ন পন্থা শিখতে এক বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের ছাত্রীদেরকে শিক্ষা প্রদানে ভর্তি হলেন এক স্বেচ্ছাসেবী সংস্থা। সোমবার সকালে বেসরকারি ইংরেজি মাধ্যমে ছাত্রীদের নিয়ে একটি কর্মশালার আয়োজন করা হয়। সেই কর্মশালায় তারা নিজেদের আত্মরক্ষার স্বার্থে কি কি পন্থা অবলম্বন করবে তা জানাতেই মূলত এই ধরনের কর্মশালা বলে জানান।
একদমই, যেহেতু আমরা দেখতে পাচ্ছি আজকাল মানে অনেক কিছু হচ্ছে মেয়েদের সঙ্গে, যে যারা হয়তো জানে না সেলফ ডিফেন্স, তারা ওইটাকে মানে প্রতিরোধ করতে পারছে না, হয়তো চিল্লাচ্ছে কিন্তু কেউ শুনতে পারছে না। কিন্তু যদি আমরা মানে লড়াইটা শিখি আর ওদেরকে আমরা যদি ফাইট করতে পারি, তাহলে আমাদের অন্য কারো হেল্প লাগবে না, নিজে থেকেই ফাইট করতে পারবো। যদি আমরা একা থাকি তাহলে ওখানে আমি কী করবো? তো সেই কারণে আমাদের এই সেলফ ডিফেন্সটা দরকার। আর যদি আমাদের স্কুলে হয় তাহলে আমরাও শিখতে পারবো। সেই কারণে I think হওয়া উচিত আমাদের স্কুলে।
তোমার নাম কি?
ডোনা সাহা।
হ্যাঁ?
ডোনা সাহা।
এটা একদিনে কিছু হবে না, এটা প্র্যাকটিস করে এবং মানুষকে এটা সম্বন্ধে সচেতন হলে তবেই হবে। কিন্তু আপনি জিজ্ঞাসা করলেন যে এটা হঠাৎ করে হলো কেন? বর্তমান পরিস্থিতিতে যে বিভিন্ন জায়গায় মহিলাদের উপর এত নির্যাতন বেড়ে গেছে, আজকে পশ্চিমবঙ্গ লাস্ট 2 মাস ধরে একটা আরজিকর কাণ্ডের জন্য আমরা লড়াই করছি। সবাই আমরা মা, মেয়ে, বোন, মাসি, পিসি, যারা সবাই আছে, আমরা সবাই রাস্তায় নেমে আন্দোলন করছি। কিন্তু শুধু আন্দোলনের মাধ্যমে তো পরিবর্তন আসে না, আমাকে নিজেকেও তৈরি হতে হবে যে কোনো বিপদে, যে কোনো পরিস্থিতিতে আমি মোকাবেলা করতে পারবো। কারণ যখন বিপদ হয় তখন কেউ পাশে থাকে না, নিজের আত্মীয় পরিজন কেউ পাশে থাকে না। তো আমাদেরকে সেই পরিস্থিতিতে মোকাবেলা করার জন্য এই ছোট ছোট বাচ্চা, এই ছোট্ট ছোট ফুলগুলোকে আমাদেরকে প্রোটেক্ট করার জন্য তাদেরকে আমরা কিভাবে প্রোটেক্ট করব, সেই যে পরিস্থিতিটা মোকাবেলার জন্য একটুখানি আমরা তাদেরকে এগিয়ে দিলাম। এরপর তাদের পরিবার, তাদের পেরেন্টসের কাছে আমাদের যে বাচ্চাকে যেমন আপনারা নাচ গান শেখাবেন, যেমন মোবাইল দেবেন, একটুখানি সেলফ ডিফেন্স, এই যে সামার ক্যাম্পগুলো হয় তাতেও বাচ্চাকে পাঠান, যাতে তারা পরবর্তীকালে একজন শক্ত সামর্থ্য মানুষ হয়।
শুধু কি এই ধরনের প্রশিক্ষণ, মানে প্রশিক্ষণের জন্যই চেঞ্জ হবে সমাজ?
না, অবশ্যই না, প্রশিক্ষণের জন্য চেঞ্জ হবে না সমাজ। যে সমাজকে পরিবর্তন করতে গেলে যেটা সবার আগে দরকার সেটা হচ্ছে মানসিকতা। আমার মানসিকতার পরিবর্তন না হলে যতক্ষণ আমি আমার মেয়েকে যেমন শেখাবো যে কিভাবে চলতে হয়, আমি আমার ছেলেকেও শেখাবো কিভাবে মেয়েদের দিকে দেখতে হয়। হ্যাঁ, আমার মা মা হলে আমার পাশের বাড়ির কাকিমাও মা। হ্যাঁ, এই পরিবর্তনটা যতদিন সমাজের মধ্যে না আসবে ততদিন সমাজের পরিবর্তন খুব মুশকিল। কিন্তু আমরা চেষ্টা করব, যতটা আমাদের ক্ষুদ্র ক্ষমতায় সম্ভব আমরা চেষ্টা করে যাব।
আপনার নাম?
আমার নাম ভারতী।
আপনি যেটা কোশ্চেন করলেন যে এই উদ্যোগটা আমরা কেন নিলাম, দেখুন, বর্তমান দেশের যা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, আরজিকর ঘটনা ঘটতে আরম্ভ করে দিল্লি নির্ভয়া থেকে আরম্ভ করে গোটা সমগ্র দেশে একটা মহিলাদের প্রতি একটা নির্যাতন চলছেই, আমরা দেখে আসছি। এখনও পর্যন্ত তার সঠিক কোনো, অনেক জায়গায় সঠিক কোনো বিচার এখনও পর্যন্ত পায়নি। তো এই অবস্থায় দাঁড়িয়ে আমরা যেটা অমৃতস্য পুত্রকন্যা আমাদের এনজিওর পক্ষ থেকে যেটা আমরা চিন্তা করেছি যে স্কুলের যারা বাচ্চা, যারা ধরুন 7, 8, 9, 10 থেকে যারা মেয়েরা যারা রয়েছে, তাদেরকে এখন থেকেই যদি সেলফ ডিফেন্সের কিছু একটা ট্রেনিং তাদেরকে শেখানো যায়, আমি মনে করি যে তাহলে আগামী দিনে যে কোনো পরিস্থিতি হলে কিছুটা হয়তো তারা মোকাবিলা করতে পারবে এবং যে অপ্রীতিকর ঘটনাগুলো তাদের সঙ্গে ঘটে যাচ্ছে এবং তাতে যাতে তারা কিছুটা হলেও প্রোটেকশান নিজেরা নিজেদেরকে দিতে পারে, তার জন্য আমাদের এই প্রচেষ্টা। এবং আমরা চেষ্টা করছি যে বিভিন্ন স্কুলগুলোতে, আজকে আমরা এখানে দুর্গাপুর সেন্দিনাকারী পাবলিক স্কুলে যে প্রোগ্রামটা শুরু করেছি, আমরা বিভিন্ন স্কুলে এই প্রোগ্রামটা করব এবং আমরা আগামী দিনে সরকারের কাছে এটা অ্যাপিল করব আমাদের অমৃতসর উপত্যকার এনজিওর পক্ষ থেকে যে প্রতিটা স্কুলে যাতে এনসিসির একটা করে ট্রেনিং করানো হয় বাচ্চাদের, ছেলে মেয়ে উভয়ই। তাহলে কী হবে, অন্তত তাদের মধ্যে এখন থেকে দেশভক্তি এবং নিজেদের আত্মরক্ষার সুরক্ষার জন্য তারা যতটা সম্ভব সেখান থেকে যদি তাদের শিক্ষাটা পায়, আগামী দিনে আমার মনে হয় তাহলে তাদের পক্ষে অনেক বেশি সুবিধা হবে এবং তাদের মধ্যে এখন থেকে একটা দেশভক্তি তাদের মধ্যে জাগ্রত করা হবে, যাতে আগামী দিনে তারা দেশের প্রতি মানে।
কোথাও কি মনে হচ্ছে যে আপনার যে শুধু এই কারাটে শিখলেই কি এই নির্ভয়া বা যেটা আরজি করের ঘটনাটা ঘটলো, সেই ধরনের থেকে অনেকটা চেঞ্জ হবে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে এখন বাচ্চাদের খেলাধুলা, শারীরিক শিক্ষা বাচ্চাদের অনেকটা বন্ধ হয়ে গেছে। আগে আমরা দেখতাম ফুটবল নিয়ে খেলতাম, মেয়েরা বিভিন্ন টাইপের খোখো, কাবাডি, হাবিদি, মেয়েরা বিভিন্ন খেলার মধ্যে যুক্ত থাকতো, শারীরিক শিক্ষার মধ্যে যুক্ত থাকতো। কিন্তু এখন কি হয়েছে, এখন তাদের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখছি বাচ্চাদের ক্ষেত্রে, আমরাও যারা গার্জেন রয়েছে তারাও দেখছি বাচ্চারা মোবাইলের প্রতি বেশি আসক্ত হয়ে গেছে। তো আমরা সেই জায়গাটা থেকে জাস্ট একটু সরিয়ে নিয়ে এসে যাদের একটু যদি ফিজিক্যাল এক্সারসাইজ করে, একটু যদি নিজেদের শরীরচর্চা করে, তাহলে কী হবে, তাহলে আগামী দিনে তাদের শরীরটাও ফিট থাকবে এবং যে কোনো পরিস্থিতি হলে রোগ বিরোগ মানে রোগ বিসুখ থেকে আরম্ভ করে সমস্ত কিছু যা কিছু হবে নিজের মধ্যে শরীর যদি ইমিউনিটি তৈরি করতে পারে, তাহলে অনেক ক্ষেত্রে অনেক সুবিধা তারা পাবে।
আপনার নাম?
আমার নাম রূপম লাহা, আমি অমৃতসর পুতনা এনজিও যে আছে তার।
रेडी? ये होगा बेसिक स्टांस, इसको बोलते हैं सेंसिन दाची। क्या बोलते हैं? सेंसिन मींस our. ठीक मतलब आ गया ना ऐसे? तो लेफ्ट हैंड आउट एवरीवन। एक हाथ ऐसे नहीं रखना है, ऐसे रखना है, तुम लोग भी करो, ऐसे रखना है, ठीक है? आप मारना है जोर से। फर्स्ट ऑफ ऑल आप लोग हंसना बंद करो। अगर हंसोगे हंसोगे एच ई। अब जब मारना है तो जोर से आवाज निकालना, कैसे निकालना? जाओ, थ्री। हम ये खड़ा हो गए, यहाँ से ए लगे एच ई आई करते। होश करो, होश, एच बंद करो, नहीं पावर दो, क्या करो, चिल्लाओ, रेडी, एच क्या करें? कुछ नहीं करना है, कुछ नहीं करना है, वेरी सिंपल। अपना अपना हाथ को मोड़ते जाओ, कुछ नहीं करना है, बस खाली ऐसे मुड़ जाओ। होता है ना, जितना भी बड़ा पहलवान होगा बस ऐसे पकड़ लिया, बस ऐसे खाली अपने आप को मोड़ते जाओ, देखो वो गिरते जाएगा। समझ में आया? Okay, take a partner to partner. पहले वो okay, take a partner to partner. अपना अपना जल्दी लो, जल्दी।